আপনারা প্রত্যেকে জানেন আজকে কিন্তু ভারতে পূর্ণাঙ্গ বাজেট পেশ হলো, যেটা পেশ করেছেন ভারতের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তিনি কিন্তু রেকর্ড করলেন, পর পর টানা সাতবার কিন্তু বাজেট পেশ করলেন, যেটা কিন্তু ভারতবর্ষে কেউ করতে পারেনি। এবং অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু রেকর্ড করলেন, তিনি কিন্তু পরপর তিনবার প্রধানমন্ত্রী হলেন এবং তৃতীয়বারের প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পরে এই প্রথম তিনি কিন্তু পূর্ণাঙ্গ বাজেটে পা দিলেন। তো কথা হচ্ছে আজকের এই যে পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন, এই বাজেটে কি কি জিনিসের দাম বাড়ানো হলো, কি কি জিনিসের দাম কমানো হলো, এটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের কিন্তু একটা আগ্রহ রয়েছে জানার বা বোঝার। তো আপনাদের আমি বলছি কি কি জিনিসের দাম কমলো, কি কি জিনিসের দাম কমে গেল, সেটা সবার আগে আমরা জানবো, যেটা দেশের অর্থমন্ত্রী আহ নির্মলা সীতারামন বলেছেন যে সবার প্রথমে যে জিনিসের দামগুলো কমলো সেটা আমি একটা লিস্ট বানিয়ে নিচ্ছি বা নিয়েছি, সেটা হচ্ছে মোবাইল। মোবাইলের দাম কিন্তু এক ধাক্কায় কমানো হবে, এটা কিন্তু অলরেডি ঘোষণা হয়েছে। এবং মোবাইলের সাথে যাবতীয় জিনিসপত্র যেগুলো যুক্ত, চার্জার থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে সমস্ত জিনিসের দাম কিন্তু কমানো হবে। এমনকি ক্যান্সারের ওষুধ, ক্যান্সারের কিন্তু তিন প্রকার ওষুধ যে রয়েছে সেই তিন প্রকার ওষুধের দাম কমানো হবে। তারপরে সোনা রূপা যে মূল্যবান যে গহনাগুলো রয়েছে এই সমস্ত জিনিসের দাম কিন্তু কমানো হবে, আপনাদের এটা জানিয়েছেন কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবং বিভিন্ন খনিজ পদার্থ, বিভিন্ন যে খনিজ পদার্থ রয়েছে সেটারও কিন্তু দাম এক ধাক্কায় কমে যাচ্ছে। এবং বৈদ্যুতিক সামগ্রী, লাইট থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে বিভিন্ন যে বৈদ্যুতিক সামগ্রী রয়েছে সেগুলোরও কিন্তু দাম কমছে। এমনকি এক্স রে মেশিন, যেটা হসপিটালে এবং যেটা আমাদের চিকিৎসার কাজে ব্যবহার করা হয়, সেটারও কিন্তু দাম কমছে এক ধাক্কায়। এবং চর্মজাত পণ্য যেমন ব্যাগ থেকে শুরু করে জুতো থেকে শুরু করে এই সমস্ত জিনিসের কিন্তু দাম কমছে, এটা কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছেন আজকের পূর্ণাঙ্গ বাজেট দু হাজার চব্বিশ পঁচিশের অর্থবর্ষে কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কিন্তু এটা অলরেডি ঘোষণা করে দিয়েছেন। এবং কি কি জিনিসের দাম বাড়লো সেটা নিয়েও আপনারা অধীর আগ্রহে আসেন, যেমন প্লাস্টিক জাতীয় জিনিস, প্লাস্টিকের যে বিভিন্ন ব্যাগ থেকে শুরু করে এবং নিত্য প্রয়োজনীয় যেটা আমাদের প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে কাজে লাগে, এই প্লাস্টিক জাতীয় জিনিসের দাম কিন্তু এক ধাক্কায় বেড়ে গেল অনেকটা। এবং সোলার প্যানেল, সোলার প্যানেল যেটা নিয়ে আমরা বৈদ্যুতিক দিক দিয়ে ব্যবহার করি, যেটাকে আমরা বিদ্যুৎ হিসেবে ব্যবহার করি, সোলার সোলার প্যানেল যেটা সৌরশক্তির মাধ্যমে চলে, এই সোলার প্যানেলের কিন্তু দাম এক ধাক্কায় অনেকটা বেড়ে গেল। এবং পিভিসি ফ্লেক্স জাতীয় জিনিস, পিভিসি ফ্লেক্স জাতীয় জিনিসের কিন্তু দাম এক ধাক্কায় বেড়ে গেল। এটা কিন্তু ঘোষণা করেছেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং তিনি কিন্তু রেকর্ড করলেন, তিনি কিন্তু পরপর ষাটটা বাজেট পেশ করলেন, যেটা ভারতবর্ষে কিন্তু এখনো পর্যন্ত কেউ পেশ করতে পারেনি। সর্বশেষ যিনি করেছেন তিনি হচ্ছেন মোরারজি দেশাই, তিনি কিন্তু ছয়বার বাজেট পেশ করেছেন এবং মোরারজি দেশাইকে দেশাইকে কিন্তু টক্কর দিয়ে নির্মলা সীতারামন সাতবারের জায়গায় পৌঁছে গেল বা সাতবারের ধাপে পা দিল। তো আপনারা বুঝে গেছেন কোন সমস্ত জিনিসের দাম বাড়ছে আর কোনগুলো কমছে, সমস্ত কিছুই কিন্তু আলোচনা করা হলো, ঠিক আছে। এখন আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ যেটা আপনারা অধীর আগ্রহী ছিলেন, আপনারা এটা নিয়ে অনেকেই অনেক দিন ধরে ভাবনা চিন্তা করছেন যে এলপিজি গ্যাস অর্থাৎ রান্নার গ্যাস যেটা রয়েছে এটার দাম নাকি দু হাজার চব্বিশ পঁচিশে যে পূর্ণাঙ্গ বাজেট সেই বাজেটে কমানো হবে। এটা কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু খবর পেয়েছেন, বিভিন্ন জায়গায় প্রচারিত হয়েছে। কিন্তু দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কিন্তু এটাকে পুরোপুরি এড়িয়ে গিয়েছেন, এটা নিয়ে কিন্তু সেরকম কোনো কিছু বলা হয়নি। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে এই যে এলপিজি অর্থাৎ রান্নার গ্যাসের যে দাম সেটা কিন্তু আগে যেরকম ছিল সেই রকমই থাকছে, এটা নিয়ে কিন্তু আর কোনো সন্দেহের এখানে জায়গা আসবে না, এটা নিয়ে কোনো পরিবর্তন হলো না। তাহলে আমি আরেকবার রিপিট করছি, যে সমস্ত জিনিসের দাম কমলো সেটা হচ্ছে মোবাইল ফোন এবং মোবাইল ফোনের সাথে যুক্ত চার্জার থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে মোবাইলে যা যা প্রয়োজন সমস্ত কিছু দাম কমলো এবং ওষুধের দাম কমলো কমলো বিশেষ করে ক্যান্সার রোগের ওষুধের দাম কমলো কমলো এবং সোনা রূপা এবং তার সাথে যুক্ত যে গহনা টাইপের যে জিনিসগুলো রয়েছে সেগুলোর দাম কমলো, বিভিন্ন যে খনিজ পদার্থ আছে খনিজ পদার্থের দাম কমলো এবং বিদ্যুতিক সামগ্রী যে লাইট থেকে শুরু করে বিদ্যুতের সঙ্গে যুক্ত তার বিভিন্ন রকম মিটার্স থেকে শুরু করে সমস্ত কিছুর দাম কমলো এবং এক্স রে মেশিন যেটা হসপিটালে ব্যবহার করা হয় বা চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটারও দাম কমে গেল এবং চর্মজাত পণ্যের কিন্তু দাম কমে গেল, জুতো থেকে ব্যাগ সমস্ত কিছু। এবং দাম বাড়লো যে সমস্ত জিনিসের প্লাস্টিক জাতীয় জিনিস যেগুলো আমাদের প্রত্যেক দিন লাগে কাজে এবং সোলার প্যানেল যেটার মাধ্যমে আমরা বিদ্যুৎ পাই, যেটার মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন কিছু চালিয়ে থাকি, লাইট থেকে শুরু করে ব্যাটারি চার্জ থেকে শুরু করে মানে যাকে আমরা রাতের দিনে রাতে ব্যবহার করি, তো এই সোলার প্যানেলের কিন্তু দাম এক ধাক্কা বেড়ে গেল এবং পিভিসি ফ্লেক্স জাতীয় এই সমস্ত রকম জিনিস যেগুলো রয়েছে সেই সমস্ত জিনিসের দাম কিন্তু বেড়ে গেল। তো আপনাদের আমি কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশে যে পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন কেন্দ্রের মোদী সরকার যখন তৃতীয়বার ক্ষমতায় আসলেন, এই তৃতীয়বারে ক্ষমতায় এসে কিন্তু প্রথমবারের মতো এই পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন এবং নির্মলা সীতারামন কিন্তু এই নিয়ে সাতবার বাজেট পেশ করলেন পরপর, সেটা কিন্তু জেনে রাখবেন, অবশ্যই এটা আপনাদের কাজে লাগবে ভবিষ্যতে, ঠিক আছে। তো এটাই হচ্ছে কিন্তু আজকে দু হাজার চব্বিশ পঁচিশের পূর্ণাঙ্গ বাজেট।